ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার সরজমিনে নিজের জানকে কোরবান করে দেবেন। বেটা জয়নুল আবেদিনকে বলল, বেটা শোনো রে, সামানগুলো গুটিয়ে নাও রে বেটা, সকাল হলে কারবালায় চলে যেতে হবে রে বেটা। বলে আব্বা গো, আপনি যাবেন তো কোথায় যাবেন গো, এত রাত্রে কোথায় যাবেন গো আব্বা সাহেব? বলল, বেটা রে, আমি আমার নানার রোজা মোবারক খানা জিয়ারত করব। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আল্লাহর নবী রোজা মোবারক খানায় চলে গেল। যাওয়ার পরে বলতে আরম্ভ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দাও। ইমাম হোসাইন বলে, নানা গো, আমি তোমার কলিজার টুকরা হোসাইন, ও নানা যাও, সকাল হলে কারবালায় চলে যাব গো নানা, তোমার রোজা মোবারক এসেছে গো নানা, তুমি আমার সালামটা গ্রহণ করে নাও গো নানা, আমার জন্য দোয়া করো, আমি যেন ইয়াজিদের সঙ্গে আমি যেন মোকাবিলা করতে পারি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তফার রোজা মোবারকে আপনার সালাম দেন আর দোয়া করছেন, আল্লাহ আমি যেন সহি সালামতি এই ইসলামের ঝান্ডাটাকে মজবুত করে শক্ত করে ধরতে পারি, তাই তুমি আমাকে এই তৌফিক দিও। আল্লাহর নবীর রোজা মোবারক খানা জিয়ারত করলেন। জিয়ারত করার পরে মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা মোবারকে চলে গেলেন। যাওয়ার পরে বলে, মা গো, আমি তোমার কলিজার টুকরা হোসাইন গো মা, সকাল হলে কারবালায় চলে যাব গো মা, তুমি আমার জন্য দোয়া করো গো মা, আমি যেন সহি সালামতি ইসলামের ঝান্ডাটাকে শক্ত করে ধরতে পারি। ওগো আমার আব্বা জীবনেরা, আমার হোসাইন কারবালায় চলে যাবে। একের পর আপনার রোজা মোবারক গুলো জিয়ারত করলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা মোবারক চলে গেলেন। ইমাম হোসাইন এখন বাবা সকাল হয়ে গেল, ফজরের নামাজটা আদায় করার পরে এখন বাবা সকাল হয়ে গেল, কারবালায় রওনা হয়ে যাবে। একদিকে বাইশ হাজার সৈন্য আর একদিকে বাহাত্তর কিংবা বিরাশি জন কাফেলাকে নইয়া ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় রওনা হয়ে যাচ্ছেন। এহেন অবস্থায় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার কারবালায় চলে যাচ্ছেন, এক দুই করে করে বাহাত্তর কিংবা বিরাশি জন কাফেলাকে নইয়া ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রওনা হয়ে যাচ্ছেন, এই দিকে সুবহানাল্লাহ বাহামদিহি একজন বৃদ্ধা মহিলা এসে আপনার ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, হুজুর একটু দাঁড়িয়ে যান। বলল, কেন, কি হয়েছে? বলে, হুজুর আমার আপনার সঙ্গে আমার বেটা আব্দুল ওয়াহাব কালবি যাবে, অতএব আপনি একটু দাঁড়িয়ে যান।
ইমাম হোসাইন বলল, ওগো মা, তোমার বেটা যে কারবালায় যাবে গো মা, তবে কেন দেরি হয়? বলে, হুজুর গো, আমার বেটার সঙ্গে বৌমার ঝামেলা আরম্ভ যেন হয়ে গেছে। বলল, কেন? বলল, হুজুর গো, আমার বেটা আব্দুল্লাহ ওয়াহাব কালবি কারবালায় যেতে চেয়েছে, এটার জন্য নয়। বলে, আমার হোসাইন কারবালায় শহীদ হয়ে যাবে, আমি বাড়িতে থাকবো না, না, আমার স্বামীর সঙ্গে আমি হোসাইনের সঙ্গেও যাব। ওগো আমার স্বামী যাও, আপনি আমাকে নিয়ে চলো, আমিও কারবালায় চলে যাব। ও বেরাদার আব্দুল্লাহ ওয়াহাব কালবি বাবা এবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কারবালায় রওনা হয়ে যাবে। ওইদিকে বাবা সগরা যেন বাবা আপনার সাকিনা যেন আপনার ওই ঘোড়ার পা ধরে যেন বসে আছে। ও বেরাদার বাহাত্তর কিংবা বিরাশি জন কাফেলাকে লইয়া ইমাম হোসাইন যখন বাবা রওনা হয়ে গেল, রওনা যখন হয়ে গেল,
ঘোড়ার পা ধরে যেন বসে আছে, আপনার ঘোড়া যেন দুলদুল চলতে আরম্ভ করবে। ইমাম হোসেন বলে, ও দুলদুল চলো চলো, আপনার ঘোড়া যেন আপনার ঘোড়ার লাগামটা যেন খিচেছে, চলো চলো সামনের দিকে চলো, কিন্তু ঘোড়া যেন চলে না। একদিকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আপনার হুকুম হয়েছে, আর একদিকে পা ধরে বসে আছে। এখন কেমন করে পা ওঠা, এখন বলে এবার পেছন দিকে নিচে দেখে বাবা যে সগরা ঘোড়া পা ধরে বসে আছে। বলে আব্বা গো, আপনি যে কারবালায় চলে যাচ্ছেন গো আব্বা জান, কতদিনের জন্য কারবালায় যাচ্ছে? বলল বেটি রে, কতদিনের জন্য কারবালায় যাচ্ছি এ কথা তোমাকে আমি বলতে পারবো না। ও বেটি শোনো, আমি তো কারবালায় যাচ্ছি। বলে আব্বা গো, আমাকেও সঙ্গে নিয়ে যা। বলে বেটি রে, তুমি তো অসুস্থ রয়েছ বেটি, না না যেতে হবে না, তোমাকে কারবালায় যেতে হবে না, তোমার ভাই জয়নুল আবেদিনকে পাঠিয়ে দেব, তুমি কোন রকমের চিন্তা করো না। ও বাবারা, আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আরম্ভ করলে, আব্বা জান, তবে আপনারা যে কারবালায় চলে যাচ্ছেন, আমার মাকে রেখে যান।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেটি বলছে, আব্বা জান, আপনি যে কারবালায় চলে যাচ্ছেন, কিন্তু আমার মা জননীকে রেখে যান। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে না, তোমার মাকে রেখে গেলে তোমার ভাই আলী আসগার দুধ পান করবে, কেমন করে রেখে যাওয়া হবে, এটা তো সম্ভব হচ্ছে না। বলো আব্বা জান, তবে আমার ছোট ভাই আলী আসগারকে রেখে যান। বলে বেটিরি, আলী আসগারকে যদি রেখে যাই রে বেটা, তবে তোমার ভাইকে যদি রেখে যাও এটা কেমন করে হয়, তোমার ভাইয়াও তো দুধ পান করবি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এবার কারবালায় রওনা হয়ে যাবে। বলল বেটি, তুমি কোনো চিন্তা করো না। একদিকে বাইশ হাজার সৈন্য, আর একদিকে বাবা বাহাত্তর কিংবা বিরাশি জন কাফেলাকে লইয়া আমার হোসাইন কারবালায় চলে যাচ্ছে।
সগরা যেন ঘোড়ার পা ধরে বসে বসে কান্না করা। সবাই চলে যায় চলে যায় চলে যায়, সগরা যেন কান্না করি। তাই তো কবি বলছেন, সগরা কাঁদে মদিনায় সগার, কাঁদে কারবালায় সগরা, কাঁদে মদিনায় সগার, কাঁদে কারবালায় সগরা, কাঁদে মদিনায় সগার, কাঁদে কারবালায় সগরা, কাঁদে মদিনায় সগার, কাঁদে কারবালায়। পানি পানি করে আসগার আব্বাকে জানায়, আর কোলে তুলে ইমাম হোসেন সিনাতে লাগাই গো, সিনাতে লাগায়। আরে বেনা হাইদা আরে বেনা হায়দার ওই চাইছেন পানি, আরে বেনা হায়দার চাইছেন পানি, ওই কারবালার সিনাই সগরা কাঁদে মদিনায় সগার, কাঁদে কারবালায় সগরা, কাঁদে মদিনায় সগার, কাঁদে কারবালায় সগরা, কাঁদে মদিনায় সগার, কাঁদে কারবালায়। আসমান কাঁদে জমিন কাঁদে, আসমান কাঁদে জমিন কাঁদে, কাঁদে ঘোরগে লে হর মদিনাতে কাঁদছে আমার নবী দো জাহান। আসমান কাঁদে জমিন কাঁদে, আসমান কাঁদে জমিন কাঁদে কাঁদে ঘুর গেলে মানব। আর মদিনাতে কাঁদছে না আমার নবী দো জাহান। আর আরব কাঁদছে আর আর কাঁদছে।